সবাই তৈরি আছে না ভাই? আর মাল কোথায় লাগাইতেন? হ্যাঁ ভাই, সাহাবারা মাল লাগাইতেন। সবচেয়ে প্রথম মাল খরচ করতেন আল্লাহ রাস্তায়। ওনারা যে আল্লাহ রাস্তায় যাইতেন, নিজের মাল নিয়ে যাইতেন, নিজের জান নিজের মাল। আমি আল্লাহ রাস্তায় যাব, আমারে খরচ দাও, এটা না। আমি এই নেক কাজ করবো, আমারে খরচ দাও, এটা না। যার যার মাল, যার যার জান। তো চার থেকে ছয় মাস নিজের মালে নিজের মাল খরচ করতেন আল্লাহ রাস্তায়। ফেরত আসতেন, দেখতেন যে মদিনাতে নতুন মুসলমানরা আসতে দিন শিখতে। দিনের বেলায় মসজিদে দিন শিখাইতেন, রাত্রে নিজের নিজের ঘরে নিয়ে যাইতেন, কেউ দুইজন, কেউ সাতজন, কেউ দশজন। তাদের খাওয়া, তাদের পড়া, তাদের থাকা, তাদের প্রয়োজন সব সাহাবারা খরচ বহন করতেন। কিন্তু তোমরা মেহমান। আর যখন ওনারা বাড়িতে ফিরে যাবেন তো বাড়িওয়ালাদের জন্য হাদিয়া দিতেন, তাদেরকেও হাদিয়া দিতেন। তারপরে মাল কোথায় খরচ করতেন? দেখতেন যে মদিনাতে গরিব দুঃখীরা কোথায়, ফোকারা, মাসাকিন, তাদেরকে তায়াশ করে করে তাদের পিছনে খরচ করতেন। একজন আসলো হযরত হাসান রাদিয়াল্লাহু আনহুর কাছে আর বললো, আমার এই প্রয়োজন, আমার এই অভাব, আমার এই কষ্ট। তো হাসান রাদিয়াল্লাহু আনহু কান্দে দিলেন আর বলেন, ভাই তোমাকে আমার দরজার উপরে আসতে হলো, উচিত ছিল তার আগে আমি তোমার দরজার উপরে যাই, খোঁজ খবর নেওয়ার জন্য। তারপরে উনি ওনার লোককে জিজ্ঞেস করলেন কত টাকা আছে? বলে এত আছে। বলে সব বাইর করে দাও। বিবির কাছে খবর করাইলেন কি আছে, ওগুলাও দাও, যা ছিল ঘরে সব দিয়ে দিই। এখন এটা আজকে তো টাকার কাগজের হয়, ওই সময় মুদ্রা হইতো সোনা চাঁদি, সে তুলতে পারতেছে না, এত ভারী। উনি ওনার চাদর খুলে দিলেন গায়ের, এটা বিক্রি করে একজন মজদুর নিয়ে আসো, এই এই মাল তোমার ঘরে পৌঁছানো এটা আমার দায়িত্ব। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা একদিনে আশি হাজার দিরহাম গরিবদের ভিতরে বন্টন করছেন, আর নিজে তালিওয়ালা জামা পরেছিলেন। তারপরে বিবি বাচ্চাদের খবর নিতেন। আজকে তো আমার খরচ, বিবির খরচ, বাচ্চাদের খরচ, এর বাইরে যাই না আমরা ইল্লা মাশাআল্লাহ।
আর খরচ কিরকম করতেন? হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি ঘরে ঢুকলেন আর দেখলেন ওনার বিবি ফাতেমা কাঁদতেছে। কেন কাঁদতেছে? ওই কালকে ঈদের দিন পাড়া প্রতিবেশীর বাচ্চারা নতুন কাপড় নিয়ে ফুর্তি করতেছে, আপনি আপনার ছেলেদেরকে মেয়েদেরকে কিছু কিনেই দেন নাই। বলে আমার কাছে তো এত টাকা নাই যে আমি নতুন পোশাক কিনে দিব বাচ্চাদেরকে। অথচ উনি খালিফা, আর ওনার খেলাফত ছিল কাশগর, চাইনার বর্ডার থেকে নিয়ে মরক্কো পর্যন্ত। উনি নতুন কাপড় কিনতে পারতেছে। তো বিবি পরামর্শ দিল যে আপনি একটা কাজ করেন, বাইতুল মাল থেকে কিছু অগ্রিম টাকা নিয়ে নেন, আমি আস্তে আস্তে কয়েক মাসে শোধ করে দিই। বলেন আরে ফাতেমা, ঐতিহাসিকরা বলে এরকম ফাতেমা হয়তো আর কোনোদিন না আসছিল না আসবে। কি ওনার দাদা খলিফা, ওনার বাপ খলিফা, ওনার স্বামী খলিফা, ওনার দুই কি তিন ভাই খলিফা, আর সে তার বাচ্চাদের জন্য নতুন পোশাক কিনতে পারতেছে না। বলে আরে ফাতেমা, তুমি মনে করছো তোমার এত লম্বা হায়াত হবে যে তুমি তোমার ধার শোধ করবা? ওর চেয়ে ভালো এটা না যে বাচ্চাদের পুরান কাপড় ভালো করে ধুয়ে ওইটা ঈদের দিনে ওদের পরায়। একটু চিন্তা করি ভাই, বিবি বাচ্চার খায়েশ পুরা করতে করতে আজকে মানুষ হালাল ছাড়ে হারামের উপরে। তো সাহাবারা কোথায় মাল খরচ করছে? এরপরে নিজের সময় আসতো, সেটা কি? হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু খুতবাতে দেরি করে আসলেন, সবার কাছে মাফ চাইলেন। এক জোড়া পোশাক বিবি ধুইতে দিছিল, দেরি হচ্ছিল, এর জন্য আমার দেরি হয়েছে, মাফ করে। যখন খুতবা দিতে দাঁড়াইলেন, একজন গুনল, চাদরে তালি, জুব্বাতে তালি, লুঙ্গিতে তালি, বারোটা তালি গুনছে। আমিরুল মোমিনিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পোশাক পুরান হয়ে গেছে, ছিঁড়ে গেছে, একজন নতুন জোড়া হাত দিয়ে দিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজরাতে গিয়ে পুরান কাপড় পরছেন, নতুন, মাফ করবেন, পুরান কাপড় খুলে নতুন কাপড় পরছেন, মসজিদে আসছে। এক গ্রামের বৌদ্ধ বলতেছে, আরে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত ভালো কাপড় আমারে দিয়ে দেন। হুজুর কি করলেন? হুজরাতে গিয়ে পুরান কাপড় পরে নতুন কাপড় হাতিয়ে দিয়ে দিলেন।
এই জন্য ভাই দোস্ত, নিজের জান মাল সহি যদি খরচ হয়, এটার বিনিময়ে আল্লাহ হেদায়েত দিবেন। আর যদি জান আর মাল গলত খরচ হয়, এটার বিনিময়ে গুমরাহি আসবে, মানুষ রাস্তা হারাই ফেলবে। হ্যাঁ, এই জন্য আমরা প্রত্যেককে দেখি যে আমি আমার সময় কোথায় লাগাইতেছি, আমার মাল কোথায় লাগাইতেছি। যদি সাহাবাদের সাথে মিল খাইতেছে আলহামদুলিল্লাহ, যদি কেউ খাইতেছে তাহলে তবে শুনলে বুঝে আসবে না। এই কথাগুলো বোঝার জন্য আল্লাহ রাস্তা বাইরে হইতে হবে, যেমন সাহাবারা বাইরে হয়েছেন। হ্যাঁ ভাই, তো আল্লাহ রাস্তা বাইরে বাইরে হইতে আমরা সবাই তৈরি আছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন একটা হলো যে ভাই একদিন বাইর হব, এরকম না, দিন তারিখ ঠিক করে বাইরে হতে হবে। আর আমরা চাই এক দল এই মাঠ থেকে বাইর হবে, বাড়ি যাবে না, তাহলে আল্লাহ রাস্তায় যাবে। আর তারা ফিরতে না ফিরতে আমরা আরেক জামাত তৈরি করবো, ওরা বাইরে হবে। এরকম এই সিলসিলা চলতে থাকবে। এক জামাত আসতেছে, এক জামাত যাইতেছে, এক জামাত আসতেছে, এক জামাত যাইতেছে, সমস্ত মহল্লা থেকে। কে ভাই চেষ্টা করলে হইতে পারে না? হ্যাঁ, আমরা চেষ্টা করি না, আমরা মসজিদে সময় দিই না, আমরা আল্লাহ রাস্তা বাইরে হই না, আমরা তিন দিন দিই না, কেমনে হবে? এই জন্য ভাই আমরা নিয়ত করি, আল্লাহর কাছে তৌফিক চাই। আল্লাহ তৌফিক দিলে মানুষ এক কদম নেক আমলের দিকে যাইতে পারে। হ্যাঁ, এই জন্য আল্লাহর কাছেও চাইতে হবে, নিয়ত করতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে, দোয়া করতে হবে, তো ইনশাআল্লাহ তাআলা আল্লাহ সহজ করে দেবে। এই জন্য ভাই দোস্ত, এই মজলিসে যারা ওলামা একরামরা আছেন, এক সাল লাগাইছেন, এক সাল লাগাইছেন, একটু হাত তোলেন দেখি, আছে কেউ? ওলামা একরামরা কই গেল? হ্যাঁ মাশাআল্লাহ। আর আর এক সাল ওয়ালা কই? আর আছে? দেখি না একটু, পেছনে একজন আছে। আর যারা এক সাল লাগাইছেন, আপনারা দ্বিতীয় সালের নিয়ত করেন, দাঁড়ান দাঁড়ান। মাশাআল্লাহ, কি নাম? হ্যাঁ, সৈয়দ মুকদ্দস, আল্লাহ কবুল ফরমান। আরো বলেন, দ্বিতীয় সাল আছে? আর দ্বিতীয় সাল, মাশাআল্লাহ, কি নাম?
মৌলানা ফজলুর রহমান সাহেব আল্লাহ কবুল ফরমান।
আমিন।
কি নাম? মোহাম্মদ আবু হানিফ আল্লাহ কবুল ফরমান। আরো বলেন, তৃতীয় সাল, কি নাম? মৌলানা ফরিদ মুসা সাহেব আল্লাহ কবুল ফরমান। আরো বলেন, আরো বলেন ভাই, দ্বিতীয় সাল, দ্বিতীয় সাল, নাম বলেন। মৌলানা ফখরুল ইসলাম সাহেব আল্লাহ কবুল ফরমান। আরো বলেন, মৌলানা আব্দুল মালিক সাহেব আল্লাহ কবুল ফরমান। আরো বলেন, আরো বলেন ভাই, সাজিদুর রহমান সাহেব আল্লাহ কবুল ফরমান।
ইয়াহিয়া।
নাম বলেন। মৌলানা ইয়াহিয়া সাহেব আল্লাহ কবুল ফরমান। আর আর কই বলেন? মৌলানা নুর ইসলাম সাহেব আল্লাহ কবুল ফরমান। আরো বলেন, মৌলানা আব্দুল মুহাইমিন সাহেব আল্লাহ কবুল ফরমান। আরো বলেন, মৌলানা মিজানুর রহমান সাহেব আল্লাহ কবুল ফরমান। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরো বলেন ভাই, হিম্মত করেন। ওলামা একরামদের তিরিশ তিন সাল বলেন। যার যার খিত্তায় আছেন আপনারা ওখানে ওনাদের নাম লিখে আমাদের পাঠাই দেন। আচ্ছা, যে সমস্ত ওলামা একরামরা এখনো সাল দেন নাই, আপনারা চিল্লা দিচ্ছেন, চার মাস দিচ্ছেন বা কোনো সময় দেন নাই, আপনারা এক সালের নিয়ত করেন। দাঁড়ান দেখি তো, ওলামা একরামরা এক সালের নিয়ত করেন যারা এখনো সাল দেন নাই। কি নাম? জি, আব্দুল আহাদ সাহেব আল্লাহ কবুল ফরমান। আব্দুল সালাম, মৌলানা আব্দুল সালাম আল্লাহ কবুল ফরমান। মৌলানা বাহুবল আল্লাহ কবুল ফরমান। মৌলানা আব্দুল আজিজ সাহেব আল্লাহ কবুল ফরমান। জনাব আলী মৌলানা আল্লাহ কবুল ফরমান। আর আরো বলেন, হিম্মত করেন, হিম্মত করেন।
আব্দুল হক আল্লাহ কবুল ফরমান। ভাই যারা দূরে আছেন লিখিত পাঠাই দেন। খলিলুল হক আল্লাহ আল্লাহ কবুল ফরমান। আর আরো বলেন, আরো বলেন। মৌলানা জাকারিয়া সাহেব দ্বিতীয় সাল আল্লাহ কবুল ফরমান। আরো বলেন ভাই, হিম্মত করেন, হিম্মত করেন। কি নাম? মাওলানা জুবাইর সাহেব কি এক সাল না দুই সাল? আরো বলেন,
ও কিতান দোয়া খাইবা।
আরো বলেন ভাই, আরো বলেন। মাওলানা আমান উদ্দিন আল্লাহ কবুল ফরমান। আর আরো বলেন ভাই। আচ্ছা, দ্বিতীয় সাল সালওয়ালারা একটু দাঁড়ান, যারা নাম দিছেন দাঁড়ান, যারা নাম দিছেন দাঁড়ান, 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 দাঁড়ান। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এক সাল, দ্বিতীয় সাল দাঁড়ান। এখানে ভাইয়ের নাম দিছিলেন, এখানে কারণ দাঁড়ান ভাই। আরো ওই পাশে পিছনে এই সাইডে নাম দিচ্ছেন, দাঁড়ান ভাই। এনারা কোথায় যাবেন? তশকিলের জায়গা কোনটা? তাই ওই কোথায় তশকিল কোথায় যাবে? জি কে নিয়ে যাবে ভাই? সামনে আসেন, এদিকে যান। উত্তর দিকে কোথায় ভাই? এদিকে চলেন, নজরুল ইসলাম ভাই সেখানে। ভাই আসেন, আসেন ভাই, ওই দিক থেকে আসেন যারা নাম দিচ্ছিলেন সবাই চলেন এদিকে। তশকিল নাম, ঠিকানা, কোন দিন বাইর হবেন, কত খরচা করবেন সব লিখে দিবেন। আসেন আসেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ কবুল ফরমান। ভাই এনাদেরকে আসতে দেন, আসতে দেন ভাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর আর কেউ উঠবেন না ভাই, শুধু যারা নাম দিছেন ওনারা দাঁড়াবেন, বাকিরা বসে থাকেন। যারা নাম দিছেন ওনারা এদিকে উত্তর পাশে আসেন তশকিলের জায়গায়।